আপনি কি প্রেশার ওষুধ ডাস্টবিনে ফেলতে চান? আপনি কি বিনা ওষুধে উচ্চ রক্তচাপ থেকে মুক্তি পেতে চান? তাহলে আমার এই পরামর্শগুলো একটু বিবেচনা করে দেখবেন। প্রেশারের মূল কারণগুলো কিন্তু আসলে ওষুধ দিয়ে দূর করা সম্ভব না। প্রেশারের যে মূল কারণ, একটা হচ্ছে উচ্চ রক্তচাপের জন্যে রক্তের ভলিউম বেড়ে যাওয়া বা রক্ত থাকার জায়গা বা রক্তনালীতে চর্বি জমে যাওয়া, আর টেনশন বা দুশ্চিন্তার ফলে রক্তনালীগুলো সংকুচিত হয়ে যায়। তা আমাদেরকে তিনটি বিষয় মাথায় রাখলে হবে যে এক হচ্ছে রক্তের ভলিউমটা কমাতে হবে, তার জন্যে এই লবণ যে ধরে রাখে কালপ্রিট, অর্থাৎ ইনসুলিন বেশি, চিনি বেশি, এই ইনসুলিন এবং চিনিকে কমানোর জন্য যে খাবার দরকার, অর্থাৎ ভাত, রুটি, ফল, দুধ ইত্যাদি ইনসুলিন এবং সুগারকে ডাকে। তা আমরা সবজি, ডিম, সবজি, মাছ, সবজি, মাংস খাবো। আর প্রসেসড, আলট্রা প্রসেসড ফুড রক্তনালীর ভিতরে চর্বি জমতে এবং স্ট্রেস আপনার অ্যাথেরোস্ক্লেরোসিস করতে সহায়তা করে, যার ফলে রক্ত থাকার জায়গাটা কমে যায়। তো রক্তনালী ক্লিন করার জন্যে যেমন এই খাবারগুলো আমাদের বেছে খেতে হবে যে আমরা ভালো তেল, ভালো ঘি, ভালো ফ্যাটগুলো খাবো, সামুদ্রিক মাছ, নদীর মাছ, ডিমের কুসুম সহ, এবং সেই ডিমটা দেশি ডিম হতে হবে। আর পাশাপাশি আমাকে রোজা রাখতে হবে, আমাকে ব্যায়াম করে এগুলো ক্লিন করতে হবে। আর মানসিক প্রশান্তির চর্চার জন্য ভালো ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর ঘাসে হাঁটা, রোদ্রে যাওয়া, শ্বাসের 6টি ব্যায়াম আছে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করেন, এগুলো নামাজ পড়েন। তো এইভাবে আস্তে আস্তে দেখবেন আপনি প্রেশারের থেকে মুক্ত হয়ে প্রেশার ওষুধ ছুঁড়ে ফেলে দিতে পারবেন। আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানা হচ্ছে 09678242404, এই নম্বরে ফোন করুন অথবা সরাসরি আফতাবনগর নূর টাওয়ার চলে আসুন।